গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। গুড মর্নিং বললাম কেন জানো তো বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। তো সকাল দশটা থেকে ব্লগটা শুরু করেছি আর অনেকটাই বেলা হয়েছে। সকাল দশটা মানে কিন্তু অনেকটাই বেলা। তো ব্লগটা শুরু করে দিয়েছি আর ছোট্টখাট্ট ব্লগ নিয়েই চলে আসি কিন্তু তোমাদের কাছে। আর এখানটায় কিন্তু আমার রান্নাঘরটা একদম অন্যরকম অবস্থা হয়ে গেছে। সকালবেলা গরম ভাত করেছিলাম আর করেছিলাম চাল কুমড়োর তরকারি। তো চাল কুমড়োর তরকারি দিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছে। আর এখানটা কলা সিদ্ধ হচ্ছে, আলু আর কলা, আর ওখানটায় হচ্ছে বুট বুট সিদ্ধ হচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু মাছ কাটতে বাকি আছে। আর আজকে প্রচুর সকাল সকাল রান্না করে নিচ্ছি, কেন জানো তো বন্ধুরা, আজকে একটু বাইরে বেরোবো। আর আজকে কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানো তো বন্ধুরা, বাইরে বৃষ্টিও হচ্ছিলো। আর এই দেখো বন্ধুরা, একটা ছোট্ট খাট্ট ভেটকি মাছ নিয়ে এসেছে। যেহেতু তোমাদের দাদাভাই আর মেয়ে মাছ খুব একটা পছন্দ করে না, মাছ খাই আমি, আমার শাশুড়ি, শ্বশুর, এই তিনজন কিন্তু মাছ খেতে পছন্দ করি। আর এখানটায় সবজি নিয়ে এসেছে। এই দেখো বন্ধুরা, সবজি নিয়ে এসেছে। আর এই সবজিগুলো আমাদের বাড়ির গাছের সবজি, বেগুন, কলা, পেঁপে, চাল কুমড়ো, এগুলো কিন্তু বাড়ির গাছ থেকেই পাড়া হয়েছিল। তো তাই রেখে দিয়েছিল, আমি সব ঝুড়ি ভর্তি করে রেখে দিয়েছি। তাই আমি সুন্দর করে ঝুড়ি ভর্তি করে। আর বন্ধুরা ভেবো না যেন যে এই আলুটা আমাদের বাড়ির মাঠে এই আলুটা কিনে নিয়ে এসেছে, আর সাথে রসুন এগুলো কিনে এনেছে। সবজিটা আমাদের খুব একটা কিনতে হয় না, আমাদের বাড়ির বাগানে সবজি আছে। সেই ভিডিওটা কিন্তু আমি একদিন তোমাদের কাছে শেয়ার করেছিলাম। আর বর্ষাকালে কি কি সবজি আমাদের বাড়িতে হয় সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু যেতে পারছি না। মানে বর্ষাকালে বাগানে গেলে কিন্তু প্রচণ্ড জোক, আর আমার জোকের ভয় লাগে খুব। তারপরে মুদিখানার কিছু মাল এনেছিল, যেগুলো আমি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল, বুট, ছোলা আর শাহি গরম মশলা, চা, এগুলো কিন্তু আমি আগে বের করে ফেলেছিলাম। তো তারপরে লঙ্কা ছিল, হলুদ ছিল, তো এগুলো আমি আগে পেপার থেকে বার করে দিয়েছিলাম। তো তারপরে কাটতে বসে গেছি মাছ। মাছলি মাছলি খাবো, মাছ কাটবো না তাই বললে হয়? তো মাছ কাটতে বসে গেছি। এবার আমার না মাছ কাটতে খুব একটা পছন্দ হয় না, তবুও কাটতে হয়, সবই নিজেরই একা হাতে করতে হয়। তো মাছের গালে দেখলাম একটা চিংড়ি মাছ, মানে মাছ আবার চিংড়ি মাছকে খেয়ে নিয়েছে, ভেটকি মাছ চিংড়ি মাছকে খেয়ে নিয়েছে। তারপরে মাছ কেটে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে বেশ কিছু বাসন ছিল, বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর অনেকটাই বাসন ছিল, কিছুটা মাজা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। তারপরে কিন্তু চলে এসেছিলাম ছাদে। ছাদে আসলাম, বৃষ্টি চলে এসেছে। ছাদে প্রচুর জামা কাপড় মেলা ছিল, তারপরে কিন্তু বৃষ্টি চলে আসলো বলে তাড়াতাড়ি কিন্তু জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর আজকের পরিবেশটা সুন্দর লাগছে, মানে শরতের আকাশ এত সুন্দর লাগছে, মেঘলা আকাশ। আর আমার বাড়ি থেকে বেশ সুন্দর বাঁশবাগান, কলা গাছ, বাড়ির সামনে দিয়ে রাস্তা দারুণ সুন্দর দেখা যায়। আর রাস্তাটা ভিজে, তো দারুণ সুন্দর লাগছে।
আর কি বলবো বন্ধুরা, সারাদিন এই সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি সংসারের কাজ বাজ রান্না বান্না সব কিছু করে নিই। আর এদিকে মাছটাও ভেজে রেখে দিয়েছিলাম, আর এদিকে কলা আলু কষিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো ঝোল। তো কলা আলুর ঝোলও হয়ে গেল। তারপরে কিন্তু ঘুগনি, মেয়ের আজকে বাহানা ছিল যে মা ঘুগনি খাবো, মেয়ের জন্য অল্প করে ঘুগনি করছি। তোমাদের দাদাভাই ঘুগনিটা অতটা পছন্দ করে না, আমারও খুব একটা ভালো লাগে না, মেয়ে কিন্তু খুব পছন্দ করে ঘুগনি, শুধু ঘুগনি ভীষণ ভালোবাসে, এর সঙ্গে কোনো কিছুই হবে না। আর বারবার আমি বাইরের পরিবেশটা দেখাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগে। আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা, তো তরকারি হয়ে গেছিলো মাছের ঝোলের তরকারি, আর এখানটায় ঘুগনি, ঘুগনিটা একটু ঝোল করেছি। আর এখানটায় তো সেই সকালে দেখিয়ে দিয়েছি। আর এখানে ভাত, আর কিছু দেখা নেই, মানে প্রত্যেক বাড়ি কিন্তু ভাতটা হয়। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেডি হয়েছি। আজকে যাব একটা দিদির বাড়ি, দিদির ছেলেদের জন্যে পুজোর জন্যে কিছু কিনেছি, সেগুলো দিতে যাব। আর তো বেশি বাকি দেন বাকি নেই পুজোর, ওই জন্যে সবাইকে সব কিছু দিয়ে দেওয়ার জন্যেই চেষ্টা করছি। তারপরে তোমাদের দাদাভাই রেডি হচ্ছিলো, আর মেয়েটারও শরীরটা খুব একটা ভালো ছিল না, জ্বর জ্বর এসেছিলো, তার মধ্যেও মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আজকে না গেলে আর এর মধ্যে আর যাওয়া হবে না, কারণ মেয়ের পড়ার পরে তো আজকে ছুটি ছিল ওই জন্যে। আর সুন্দর রাস্তা দেখো বন্ধুরা, আমি রাস্তা দিয়েই যাচ্ছি, তারপরে যাচ্ছিলাম যে রাস্তাটা একদম অখাদ্য, মানে দানাদার রাস্তা, রাস্তাটার নাম হচ্ছে দানাদার রাস্তা, মানে গাড্ডায় পড়ছে, রাস্তায় পড়ছে, মানে রাস্তার অবস্থা এতটা খারাপ, লাফাচ্ছি বাইকে, আর আমার ফোনের ক্যামেরাটাও সাথে সাথে লাফাচ্ছে। তারপরে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে দিচ্ছি, আকাশের পরিবেশটা কত সুন্দর, আকাশেরও পরিবেশ হয়, তো আকাশটা আজকে দারুণ সুন্দর লাগছে, সবুজ। তারপরে কিন্তু বাদুড়িয়া শ্মশান, এটা আমাদের বাদুড়িয়া থানা, এটা আমাদের সব কিছু পার করে চলে যাচ্ছি এক অজানা দেশে, আজ আর ফিরবো না। তারপরে দেখছি সারা দিকে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। কিন্তু বাজে বিকেল সাড়ে চারটে, মেঘ করেছে বলে ওই জন্যে। তারপরে চলে আসলাম সেই দিদি ভাইয়ের বাড়ি। দিদি ভাইয়ের বাড়ি গিয়ে কিন্তু বেশি বড় ব্লগ করতে পারিনি, গল্প করবো বলে। তারপরে বাড়ি এসে গেছি রাত্রিরে, এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দিকে বসিয়ে দিয়েছি দুধ। তোমাদের দাদা ভাইয়ের আজকে রাত্রিরে দুধ দিয়ে ভাত খাওয়ার ইচ্ছা হয়েছে, মেয়েরও, তো ওই জন্যে দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না দুধটা আমার এদিকে মানে দুধ জাল দিচ্ছিলাম, দুধটা পড়ে যাচ্ছিলো, তো তারপরে গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। তো ভিডিওটা কিন্তু বাড়ালাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।